কলকাতা থেকে মাত্র 1 ঘন্টা দূরে প্রাকৃতিক কোলে সাজানো এক গ্রাম, যার নাম পিয়ালি। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় এক অন্যতম উৎসব, পিয়ালি রাসমেলা। আলো, ভক্তি আর সংস্কৃতির মেলবন্ধনে এই মেলা শুধু দর্শন নয়, এক অনুভূতি। চলুন দেখে আসি 2025-এ পিয়ালি রাসমেলার অবিশ্বাস্য কিছু দৃশ্য।
আজকে আমরা চলে এসেছি পিয়ালি। তো পিয়ালিতে কেন এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো পিয়ালিতে এসেছি তার একটাই কারণ হচ্ছে পিয়ালির রাসমেলা। পিয়ালি রাসমেলার কথা তো আমরা শুনেছি, আমি এই ফার্স্ট টাইম এলাম, কোনোদিন আসিনি এর আগে। তো শুনেছি নাকি খুব সুন্দর সাজে। আর পিয়ালির এই বছরের রাসমেলার একটা চমক আছে, সেটা হচ্ছে তোমার জমালয়, মানে মারা যাওয়ার পর যে মানুষের সাথে কি কি হয় পাপ করলে বা পুণ্যি করলে, তো সেটা হচ্ছে এবারে তাদের থিম হয়েছে। তো আমরা এখন পিয়ালি স্টেশনে আছি, এখন প্রায় বাজে 4টে, তো 4:30-র থেকে গেট খুলবে। তো আমরা নেমে পড়েছি পিয়ালি স্টেশনে। এবার আমরা যাবো হচ্ছে পিয়ালির এক যেখানটা যে মেলাটা হয়, তো সেইখানে যাব। তো চলো দেখতে থাকো আমাদের সাথে এই ভিডিওটা। আর এই ভিডিওটা পুরোটা স্কিপ না করেই দেখো, কারণ খুব সুন্দরভাবে সাজিয়েছে পিয়ালির রাসমেলাটা, সেটা দেখাবো। তো তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর পুরো মেলাটা দেখতে থাকো। পিয়ালিতে আসতে হলে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে তোমরা চলে আসতে হবে পিয়ালি স্টেশন। পিয়ালিতে শিয়ালদা থেকে আসলে তোমাদের নামাবে হচ্ছে পিয়ালি 2 নম্বর স্টেশনে। ঠিক 2 নম্বর স্টেশন থেকে সোজা গিয়ে ডান দিকে একটুখানি ঘুরলেই তোমরা ওই পিয়ালির ওই রাসমেলাটা দেখতে পাবে। পিয়ালির টিকিট হচ্ছে তোমার ট্রেনে 10 টাকা করে, আসা যাওয়া 20 টাকা। তো তোমরা চলে আসো। সত্যি নবদ্বীপের মেলা তো দেখেছো, রাসমেলা বা শান্তিপুরের রাসমেলা দেখেছো, পিয়ালির রাসমেলাটাও দেখে যা, সত্যি খুব ভালো লাগবে। এটা হচ্ছে পিয়ালির স্টেশন, 2 নম্বর প্ল্যাটফর্ম। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবেই ঠিক এই যে সোজা গেলেই তোমরা পিয়ালির যে রাসমেলাটা হচ্ছে তো সেখানে তোমরা পৌঁছে যাবে। কারণ এখন প্রায় বললাম আমি 4টে বা 4টে 10-15 হয়েছে, তো ওই জন্য তোমার দোকানপাট এখন খুলিনি, কিছু কিছু দোকানপাট খোলা আছে, বাকি এখনো খুলিনি। এই যে লাইটিং গুলো দেখতে পাচ্ছ, এগুলো অনেকটাই চন্দননগরের ধাঁচেই লাইটিং করা হয়। তা এখন লাইটিং তো জ্বালানো হয়নি, দেখো ও 5টা 5:30টার মধ্যেই তোমার লাইটিং গুলো জ্বালানো হবে, দেখবে অনেকটা পুরো চন্দননগরের মতনই লাইটিং এখানে হয়। আর এটা হচ্ছে গেটটা ঢোকার দিক, এই যে পিয়ালি রাস ও গ্রামীণ মেলা, এই যে স্টেশন ঠিক তার পাশেই দেখতে পাচ্ছ পিয়ালির এই গেট। ঢুকেই সবার প্রথমে চোখে পড়বে হচ্ছে এই মকটেল কাউন্টারটা। সে মেলা হোক আর যাই হোক, মকটেল কাউন্টার তো থাকবেই। এখন দোকানগুলো সব বন্ধ আছে, বন্ধ না ঠিক ওই খুলছে সবে। এখন বাজে প্রায় 4টে 20, তো দোকানগুলো সব খুলছে। আর এটা হচ্ছে পিয়ালির রাসমেলার যে মেন যে প্যান্ডেলটা, সেটা হচ্ছে এইটা। এটা খুব সুন্দর লাগছে। এটা আমাদের সন্ধ্যাবেলা যখন লাইটিংটা পড়বে তখন আরো সুন্দর লাগবে। এটার সাজেশনটা দিয়েছে আমাদেরই একজন সাবস্ক্রাইবার, সে বলেছিল যে তোমরা কোনদিন যদি পারো তো পিয়ালি রাসমেলাটা দেখে আসো, আমরা সেই জন্য এসেছি।
5টা বেজে গেছে, তো গেট খুলে দিয়েছে। তো আমরা এখন ওই মেন যে মেলাটা, মেন যে তোমার উৎসবটা যেখানে হয়, বা বলতে পারো মেন যে মঞ্চটা যেখানে সাজানো থাকে ঠাকুরগুলো, তো সেখানেই আমরা এখন ঢুকছি।
তোমাদের প্রথমেই বলে দিয়েছিলাম যে এবারে পিয়ালির মেন থিম হচ্ছে, যেটা মেন উদ্দেশ্য সেটা হচ্ছে নরক বা যমালয়। তো যারা পাপ করে মারা যায় তাদের সাথে যে কি কি হয় নরকে, তো সেটাই এখানে ফুটিয়ে তুলেছে। তোমরা দেখো এইখানে প্রত্যেকটা জিনিসই মুভমেন্ট করছে, কাউকে করাত দিয়ে কাটছে, কাউকে তোমার টকবক করে গরম জলের মধ্যে ফুটছে যে জল, সেই জলে ফেলে দিচ্ছে। বেশ সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস ফুটিয়ে তুলেছে। যেমন নরকে মানুষ বলে যে মারা গেলে যারা পাপ করে নরকে ঠাঁই হবে, সেই নরকটাকেই এখানে তুলে ধরেছে। ওদের এবারে মেন উদ্দেশ্য এটাই ছিল। দেখো এখানে দেখো যেমন এই লোকটাকে ছুরি দিয়ে এ করছে, মারছে। এখানে হচ্ছে ওই টকবক করে গরম জলের মধ্যে ফুটিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পুরো পুরো নরকটাকেই ফুটিয়ে তুলেছে, মানে নরকে কি কি হয় সেটাই এখানে দেখিয়েছে। আর এই জায়গাটা হচ্ছে মেন যেখানটা পুজোটা হয়, এইখানে হচ্ছে রাধা কৃষ্ণের মূর্তি এখানে আছে, এখানে পুজোটা হয়। আর এই মঞ্চটা খুব বড় করে করে, কারণ তোমার এই মঞ্চটাতে মানে রাধা কৃষ্ণের যে রাসলীলা সেটাকে পুরো ফুটিয়ে তোলে। দেখো এখানে প্রত্যেকটা ঠাকুরই মুভমেন্ট হচ্ছে প্রায়, যেমন এখানে সখীর নৃত্য করছে, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর বেশ ভালোও লাগছিল, মানে আমার পিয়ালিতে ফার্স্ট টাইম আসা এই রাস উৎসব দেখতে সত্যি খুব ভালো লাগলো। যারা যারা এখনো আসুনি তারা একবার পারলে এসে এই মেলাটা খুব সুন্দর লাগবে। অনেকে তো তোমরা দেখেছো যে নবদ্বীপের মেলার কথা শুনেছো, শান্তিপুরের রাসমেলার কথা শুনেছো, কিন্তু পিয়ালি রাসমেলাটাও খুব বড় করে হয় এবং খুব নাম করা রাসমেলা একটা। এই দেখো, আর এই জায়গাটা হচ্ছে প্রত্যেকটা দেবদেবীর এখানে দেবদেবীকে রাখা আছে, যেমন বিষ্ণু, মহাদেব, তারপরে হচ্ছে ব্রহ্মা, এবং কি তোমার দেখতে পাবে এখানেও আছে যে ব্রহ্মা। ঠিক তার কিছুটা গিয়েই আবার দেখতে পাবে হচ্ছে এই যে পরীরা নৃত্য করছে, তাদের দেখো এই পাখনাগুলো যেমন মুভমেন্ট হচ্ছে, সত্যি খুব অসাধারণভাবে সাজিয়েছে। বেশ প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে সাজানো, আর মনে হচ্ছে যেন সত্যি একদম রাধা কৃষ্ণের যে লীলা, রাসলীলা, সেটার মধ্যেই হয়তো চলে এসেছি আমরা। বেশ অসাধারণ লাগলো। যারা যারা এখনো আসুনি তারা অবশ্যই এসো, এসে দেখো। আর এটা হচ্ছে বাইরের প্যান্ডেলটা।
স্টলগুলো এখন সবে শুরু হয়েছে। এগুলো হচ্ছে ঢাকাই পরোটা, এখন সবে ভেজে ভেজে রেখে দিয়েছে, এখন সবে ওপেন করা হয়েছে, প্রায় 5:30 বাজতে যায়, তো তাই জন্য এখন স্টলগুলো সবে খুলছে আস্তে আস্তে। এলো মোমোর স্টল, ওইদিকে হচ্ছে তোমার নিমকি, জিলাপি এইসব। এখানে ফুলের দোকান, মানে পুরো এই দিকটা হচ্ছে পুরো ঘুগনি নিয়ে বসেছে। আর এদিকটা দেখো পুরো ফুচকা, এটা হচ্ছে পুরো ফুচকা। দেখো এদিকটা কত ফুচকার দোকান, মানে এই জায়গাটা শুধু ফুচকাই আছে, ফুচকা ছাড়া আর কিছু নাই, শুধু ফুচকা স্টল এই জায়গাটা। আর এদিকে যেমন ভেলপুরি, আইসক্রিম আছে, কিন্তু এই জায়গাটা পুরো ফুচকা। দেখো পর পর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, পুরো আটটা ফুচকার দোকান বসা আছে, পুরো ফুচকা স্টল। আর এইদিকে হচ্ছে মরণ কুয়া, সেই বাইকের যে খেলাগুলো হয় সেই খেলাগুলো, এটা অনেকদিন পর দেখলাম, চলো দেখাচ্ছি। এদিকটা হচ্ছে মরণ কুয়া, যে বাইকের সেই খেলাগুলো সেই দেখায় যে এগুলো, এই যে এটা অনেকদিন পর দেখলাম, মানে অনেক বছর পর, আমি এখন আর দেখি না খুব একটা। এই যে হ্যাঁ, আর নিচে এই যে বাইকগুলো রাখা আছে, 50 টাকাই টিকিট হয়েছে, ঢুকতে 50 টাকা লাগে। অনেকদিন পর দেখলাম। ভিড়টা দেখো, প্রচুর ভিড় হবে। মেলাটা শুরু হয়েছে 4 তারিখ থেকে, তো চলবে হচ্ছে এক মাস প্রায়, এখনো প্রায় 22 দিন মতন আছে। তো যারা যারা এখানে আসবে তো চলে এসো, দেরি করো না। আজকে তো প্রায় 8 তারিখ হয়ে 9 তারিখ হয়ে গেল, আর বেশি দিন বাকি নেই, তো চলে এসো তাড়াতাড়ি। আর পিছনে দেখো এখন প্রায় 5:30 6টা বাজতে যায়, লাইনটা দেখো, ভিড়টা দেখো শুধু। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। জাস্ট ভিড়টা দেখো।